আজকে বড় খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। পশ্চিমবঙ্গ চালু হলো আমার কর্মদিশা প্রকল্প, রাজ্যবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ। কী কী সুবিধা পাবেন এই প্রকল্প থেকে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গে আমার কর্মদিশা প্রকল্প শুরু হলো। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যবাসীর কল্যাণের কথা মাথায় রেখে অনেক ধরনের প্রকল্প নিয়ে এসছে। চলুন এই প্রকল্প সম্বন্ধে জেনে নেওয়া যাক। এখানকার যুবক যুবতী উচ্চশিক্ষা গ্রহণের পরেও তেমন একটা চাকরি পেতে দেখা যায় না। চাকরি না পাওয়ার জন্য হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যার পথ বেছে নেন, কিন্তু কিন্তু এই জিনিস একদমই কাম্য নয়। এবার রাজ্যবাসীর বেকারত্বের সমস্যা দূর করতে রাজ্যবাসীর জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি প্রকল্পের আয়োজন করেছেন। এই প্রকল্পের নাম আমার কর্মদিশা। এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এই সমস্ত তথ্যের জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের জেনে রাখা উচিত যে এই প্রকল্পের আপনারা চলতি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। রাজ্য সরকারের কর্মসংস্থান প্রকল্প আমার কর্মদিশা। রাজ্য সরকারের রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের বিষয়ে আগে থেকেই অনেক পদক্ষেপ গ্রহণ করেছিল। এর আগে রাজ্য সরকারি স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংও চালু করতে দেখা গিয়েছিল। এবার ছেলে মেয়েদের চাকরির সুব্যবস্থা করার জন্য রাজ্যের কারিগরি ও শিক্ষা প্রশিক্ষণ দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে আমার কর্মদিশা প্রকল্প চালু করতে চলেছে রাজ্য সরকার। আমার কর্মদিশা প্রকল্পের সুযোগ ও সুবিধা। আমার কর্মদিশা প্রকল্পে যে সকল যুবক যুবতী নাম লেখাবেন তাদের বড় সংস্থার ট্রেনিংয়ের ব্যবস্থা করবে রাজ্য সরকার। চাকরি পাওয়ার জন্য যে দক্ষতার প্রয়োজন হবে তা শিখিয়ে দেওয়া হবে এইসব যুবক যুবতীদের। পলিটেকনিক ও আইআইটিআই সহ আরও অনেক প্রতিষ্ঠান ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। ওয়েবের ও মোবাইল অ্যাপের মাধ্যমে যুবক যুবতীদের নিজের পেশা পছন্দ করে নিতে পারবেন। এই প্রকল্পে আবেদনের জন্য যুবক যুবতীদের বয়স পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আমার কর্মদিশা প্রকল্পে আবেদনের জন্য যুবক যুবতীদের যেতে হবে দুয়ারে সরকার ক্যাম্পে। দুয়ারে সরকার ক্যাম্পে ছত্রিশটি সরকারি প্রকল্পে আবেদন করা যাবে। এর মধ্যে অন্যতম হলো আমার কর্মদিশা প্রকল্প। পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় পনেরো ডিসেম্বর থেকে দুয়ারে সরকার শিবির চালু হয়েছে। আপনাদের নিকটবর্তী এলাকায় দুয়ারে সরকার শিবির কবে হবে সেটা জেনে নিন। আমার কর্মদিশা প্রকল্পের ফর্ম নিয়ে এসে বাড়িতে সেটাকে সঠিকভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টসের সাথে একটি দুয়ারে সরকারের এটি দুয়ারে সরকারের ক্যাম্পে জমা দিলেই প্রকল্পের উপভোক্তা আপনি হতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে তিরিশ তারিখের মধ্যে আপনার আবেদনপত্রটি জমা দিতে হবে। ধন্যবাদ। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি ও অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।